এতে কারেন্ট আছে, হাত টাত দিস না।
ধরা দেখি। বন্ধু দেখলাম আমার জন্য কি করিস।
শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, ওদের মতোই বদমাইশ, ওদের মতো চোর, ওদের মতো ডাকাত এই দুনিয়াতে আর কেউ নেই। এই দাঁড়া কইছি।
আরে ভাই, ও তো সাধারণ কোনো মানুষ নয় রে ভাই, ও তো দেখা যাচ্ছে লোকাল হিরো।
পরিশ্রম করে ভিডিও বানায়, তারপরও ভিডিও viral হয় না, তাহলে ভিডিও বানায় লাভটা কি বলেন ভাই? মানুষে মনে করে শুধু শুধু খালি ভিডিও করে যায়, কিন্তু আজ পর্যন্ত একটা ভিডিও ভালো করে viral হয় নাই।
ভাই বোনকে বাঁচানোর জন্য ছুটে চলে আসতেছে, একে বলে ভাই বোনের ভালোবাসা।
হ্যালো গুগল, আমি skshopwn, পাশের বাড়ি ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ি ভাবি প্রেগনেন্ট, আমার কাছে সবাই মিষ্টি খাইতে চান কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।